আজকের রেসিপি দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক সুজি আর আলু দিয়ে বানানো দুর্দান্ত স্বাদের বিকালের নাস্তার একটি সহজ রেসিপি, যেটা খুব সহজে এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে গেছে, এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে হালকা নেড়ে নিচ্ছি আর পাঁচফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে 30 সেকেন্ড মতো তেলের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি এখানে হাফ টি স্পুন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টি স্পুন। তারপর আলুর সাথে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে আর 1 মিনিট মতো এটাকে ভেজে নিতে হবে। আর 1 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও 1 মিনিট মতো ভালো করে ভেজে নিতে হবে। তবে এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে, নইলে মশলাটা পুড়ে যাবে। তবে এই পর্যায়ে আমি যেহেতু পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। তারপর আদা বাটা দিয়ে 1 মিনিট মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ জল, অর্থাৎ সামান্য একটু জল দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর মশলাটাও যাতে তলা থেকে পুড়ে না যায় সেজন্য জলটা ব্যবহার করতে হবে। আর জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে চুলার আঁচটা লো আঁচে রেখে ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 5 থেকে 6 মিনিট মতো জাল করলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আলুগুলো সিদ্ধ হয়নি, আমি 3 মিনিট মতো জাল করেছি। জাল করে ঢাকাটা খুলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। আমি এখানে টেস্টের জন্য কাঁচামরিচ কুচিটা একটু পরে ব্যবহার করেছি, অর্থাৎ আলুটা অর্ধেক সিদ্ধ হওয়ার পরে ব্যবহার করেছি। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা টেস্ট আসবে। তারপর ঢাকা দিয়ে আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করেছি। আর আলুটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর অন্যদিকে আলুর জলটাও শুকিয়ে গেছে, তো এই পর্যায়ে আলুটা আধা ভাঙা করে নিচ্ছি, অর্থাৎ অর্ধেকটা ম্যাশ করছি আর অর্ধেকটা আস্ত আস্ত থাকবে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি এটা নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন এখানে ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে চাইলে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন।
তারপর আলুগুলোকে হালকা ম্যাশ করে একটা বাটিতে তুলে নিতে হবে আর এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আলুগুলো কিন্তু আমার ম্যাশ করা হয়ে গেছে আর রান্না একদম কমপ্লিট। তো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। আমি এখানে যে কাপের সুজি নেব সেই কাপের 1 কাপ পরিমাণ জল আর ওই কাপেরই 4 ভাগের 1 ভাগ জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ 1.25 কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তারপর চুলার আঁচটা হাইতে রেখে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। আর জলটা যখন এইভাবে ফুটে যাবে তখন চুলার আঁচটা লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজি দিয়ে খুব স্বল্প সময়ের মধ্যে একটা do ready করে নিতে হবে। আর এই সময়ে কোনোভাবেই চুলার আঁচটা বাড়ানো যাবে না। আর যেহেতু সুজিটা খুব দ্রুত জলটা শুষে নেয়, তাই খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাওয়ার আগে একটা do ready করে নিতে হবে। আর এই পর্যায়ে ডোটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর প্লেটটাতে আগে থেকে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তারপর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। ময়দা দিয়ে গরম থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি এটাকে মেখে নিতে হবে, নইলে পরবর্তীতে শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন, এভাবে মেখে নেওয়ার পর এটা থেকে লেচি কেটে নিতে হবে। একটু মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি লেচিটা ঠিক কিভাবে কাটছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে লেচিগুলো কেটে নিতে পারেন। সবগুলো লেচি আমি একই রকমভাবে কেটে নিয়েছি আর সবগুলোকে সুন্দর করে গোল করে সমান করে নিয়েছি। তারপর নাস্তাটা বানানোর জন্য আমি এখানে একটা ছিদ্রওয়ালা চামচ নিয়েছি, অর্থাৎ এটাকে ঝাঁঝরা বলে, যেটা দিয়ে ভাজাভুজি তোলা হয়। তার মধ্যে কিছুটা তেল লাগিয়ে একটা লেচি দিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম একটা ছোট নাস্তার মতো রেডি করে নিতে হবে, অর্থাৎ লুচির মতো। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি পুর। পুরটাকে এরকম সমান করে দিয়ে দুপাশ থেকে তুলে এটাকে ফোল্ড করে মুখটাকে লাগিয়ে নিতে হবে। তো মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, নইলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। প্রয়োজনে একটু জল লাগিয়েও এটাকে লাগিয়ে নিতে পারেন। তো আমি দুই পাশ থেকে তুলে এটাকে মুখটা লাগিয়ে নিচ্ছি। আর এরকম ঝাঁঝরার মধ্যে আমি নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে দু হাতের তালুতে রেখেও পুলি পিঠার মতো করেও এটাকে রেডি করে নিতে পারেন। আর একই রকমভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। একই রকমভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবারে ভাজার জন্য আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম টু লো আঁচে গরম করে নিয়েছি। তারপর নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আর নাস্তাগুলো ছেড়ে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো এক পাশ লাল হয়ে গেলে তারপর উল্টে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো এটাকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা একেবারেই হাই ফ্লেমে রেখে ভাজা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে আর ভাজাটা প্রপার হবে না। তো একটা নাস্তার কিন্তু মুখটা খুলে গেছে, দেখে বুঝতেই পারছেন। তাই আপনারাও যখন বাড়িতে ট্রাই করবেন তাহলে অবশ্যই মুখটা খুব ভালো করে বন্ধ করে দিবেন, তাহলে আমার মতো আর খুলে যাবে না। আর একই রকমভাবে গোল্ডেন ব্রাউন করে সবগুলো নাস্তা ভেজে তুলে নিয়েছি।
আর দেখতে কতটা চমৎকার হয়েছে দেখতেই পারছেন, আর খেতে কিন্তু অনেক বেশি মজার। আর কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। Thank you.